আপনি 46,000 টাকা দাম দেখাতে পারছেন না, আমি এই দামটা দেখতে চাচ্ছি 46,000।
কালকে আমাদের চালানটা চলে আসবে টোটাল ম্যাডাম, মানে আমাদের এক সপ্তাহ মোটামুটি গুছাইতে চলে যায় ম্যাম।
আপনাদের মেলার অফার আছে না, এটা কিনলে 10টি ফ্রি?
এখনো আসেনি ম্যাডাম, আমাদের সব লুজ প্রোডাক্ট এখন।
এখন লুজ লটারি আছে না, যে কয়জনকে দিবেন?
না,
নেই,
আমাদের টোটালি 25% ডিসকাউন্ট চলে নন স্টিক আর হলো ইলেকট্রিকের উপর।
এগুলো করবেনও না। যদি করেন সেটা কিন্তু আইনত আমরা নেবো।
জি অবশ্যই
আর যদি যেটা অফার দিবেন, অফার সুনির্দিষ্ট করে স্পষ্টভাবে লিখে দিবেন, একদম প্যাকেজ কি কি থাকবে সেটা আপনাদের লিখে দিতে হবে, যে এই এই আইটেম থাকবে।
প্যাকেজ উল্লেখ করা থাকতে হবে নিয়মিত।
আবার দাম বাড়িয়ে, প্রোডাক্টের দাম বাড়িয়ে অফারে দিবেন সেটা না, বুঝতে পারছেন?
ঠিক আছে,
মেলায় যে দর্শনার্থীরা আসতেছে তারা যেন কোনোভাবে তাদের ভোগান্তির শিকার না হয়, যেন প্রতারণা না হয়। আর মনিটরিং এ কিন্তু আমরা আছি, যদি এরকম কোনো কিছু ব্যর্থ হয়, কোনো অভিযোগ আসে, আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
ঠিক আছে ম্যাডাম।
কিসের সাথে কি
ওয়াশিং মেশিনের সাথে 10টা আইটেম গিফট, মানে আমাদের একটা কম্বো প্যাকেজ হচ্ছে ওয়াশিং মেশিন কিনলে এরকম এটার সাথে আপনার 10টা আইটেম গিফট, লাইক হচ্ছে আপনার একটা রাইস কুকার, একটা ওয়াটার পিউরিফায়ার।
কি কি 10টা আইটেম লাইক না, আপনি যে একটা ওটার সাথে কি কি দিবেন, এটা
হ্যাঁ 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 ম্যাডামকে যে আমরা এক্সপ্লেন করছি এখানে।
ওটার দাম কত?
এটা 46,172 টাকা।
ওটা কি আগের দাম কত ছিল? মেলা উপলক্ষে দাম বাড়িয়েছেন।
আগে এটা না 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 না, আমাদের শোরুম প্রাইস, আমরা কোনো বাড়তি কোনো দাম দিচ্ছি না।
শোরুম প্রাইস, আর শোরুম প্রাইস দেখান তো, ওটার দাম ইয়া কোথায় দেখাবেন?
না হ্যাঁ হ্যাঁ, এটা মডেলটা একটু এই যে এই মাত্রই দেখাইছি ম্যাডাম। এটা মডেল হচ্ছে DWMT11SS।
এটা আপনি বের করে রাখছেন, আপনি কোথায় ঢুকলেন আপনি?
না না, আমি মাত্রই সার্চ দিয়েছি, স্যারকে দেখাইছি, ওই যে মডেল দেওয়া আছে DWMT11SS। এটা ম্যাডাম আমাদের শোরুম প্রাইস হচ্ছে 47,600, মেলা উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে 46,172 টাকা।
এই 46,000-এর সাথে আপনি কি কি দিচ্ছেন?
এটার সাথে 10টা আইটেম আমরা প্যাকেট প্রোগ্রামে, লাইক হচ্ছে একটা ওয়াটার ফিল্টার, একটা আপনার হচ্ছে হেয়ার ড্রাই মেশিন।
কোন কোন 10টা আইটেম বলেন? এভাবে 10টা আইটেম দিবেন।
জি ম্যাম, হ্যাঁ, এই টোটাল প্যাকেজ এটা আমাদের
এই 10টা আইটেমের দাম কত আসে? ওটার দাম 46,000, আর এগুলোর দাম কত আসে?
46,172। এটার সাথে ম্যাডাম
আমি জানি, কিন্তু এমনি আপনি তো দাম দিয়েছেন, এটা যোগ করে কত আসে?
জি 25,000 টাকার পণ্য
তো 46,000 টাকার সাথে 25,000 টাকা আপনি বলছেন ফ্রি দিচ্ছেন।
ফ্রি না ম্যাডাম, এটার সাথে আমাদের একটা কম্বো প্যাকেজ।
কম্বোটা কিভাবে করছেন সে?
দেখা যায় ম্যাডাম, এটা আমরা শোরুম থেকে বিক্রি করলে যে 20% বা 25% একটা লেস করি, এই লেসটার বিনিময়ে আমরা এই গিফটগুলো দিই 17,000, 18,000 এইরকম এইরকম ম্যাম।
46,000-এ 25,000 তো 25% না, 50%ই হচ্ছে, 50%ই হচ্ছে। কি কারণে এটা? ওইটার কি মেয়াদের ইয়ে আছে না নষ্ট কি বিষয়?
না ম্যাম, এটা কোম্পানির প্রচারের জন্য ম্যাম।
আপনি কাস্টমারদের কোম্পানি প্রচারের জন্য আপনার কোম্পানি রেট দেখান, কোম্পানি রেট দেখান।
জি লাইক হ্যাঁ হ্যাঁ জি ম্যাম, দেখাই দিচ্ছি স্যার।
ওটা না, আমি মোবাইলে দেখবো না, কোম্পানি রেট আপনাদের কাছে আছে। আপনি 46,000 টাকা দাম দেখাতে পারছেন না, আমি এই দামটা দেখতে চাচ্ছি 46,000।
এটা তো আমাদের কালকে আমাদের চালানটা চলে আসবে টোটাল ম্যাডাম, মানে আমাদের এক সপ্তাহ মোটামুটি গুছাইতে চলে যায় ম্যাম।
প্রতিবার মেলায় যেটা আপনারা যে যারা এখানে আসে দর্শনার্থীরা, তাদেরকে এই একটি কিনে 10টি ফ্রি, এগুলো মূল্যর সাথে আপনারা এগুলো অ্যাড করে ধরে দিচ্ছেন, সেটা হবে না।
জি জি জি, এটা আগের বার হ্যাঁ প্রবলেমটা হয়েছিল।
আগের বার না, আপনি তো এখনো দেখাতে পারছেন না, এবারও দেখাতে পারছেন না।